যে ছবি আপনারা দেখলেন, বাম কর্মী সমর্থকদের তরফে চোর স্লোগান দেওয়া হয় তৃণমূলকে উদ্দেশ্য করে এবং কিছুক্ষণ আগে এক তৃণমূল কর্মী সমর্থক তাদের তরফ থেকেও দাবি করা হয়েছিল যে 34 বছর ধরে চুরি করেছে বামেরা, এই অভিযোগও করা হচ্ছিল। এবং দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে সম্মুখ সমরে পড়ে গেছেন একেবারে দুই দলের কর্মী সমর্থকরা। পাঁচজন বাম প্রার্থী তারা যাচ্ছিলেন মনোনয়ন জমা দিতে, গোপালনগর মোড়ের মুখে এই ঘটনা তৈরি হয় এবং যেখানে দেখা যাচ্ছে যে একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছে গোটা এলাকা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
কর্মী সমর্থকেদের। এবং আজকে যেটা বলছিলাম যে হাজরা মোড়ে থেকে বাম কর্মীদের একটি মিছিল হয় মনোনয়ন দাখিলকে কেন্দ্র করে এবং দক্ষিণ কলকাতার যিনি বাম প্রার্থী সায়রা শাহ হালিম, তিনি সার্ভে বিল্ডিং এ ঢোকার পরই প্রকাশ্যে কার্যত হাতাহাতিতে জড়িয়ে পড়েন তৃণমূল কংগ্রেস এবং বাম কর্মী সমর্থকেরা। পুলিশ আপাতত ব্যারিকেডের একটা নির্দিষ্ট দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, একদিকে যেমন তৃণমূল কংগ্রেসকে, অন্যদিকে যারা আরেক পক্ষ রয়েছে অর্থাৎ সিপিএম, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার অপর দিকে। ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে এবং পরবর্তী সময় মনোনয়ন দাখিলকে কেন্দ্র করে এই গন্ডগোল সূত্রপাত হয় গোপালনগর মোড়ে। পুলিশকে দেখা যাচ্ছে ঠিক মাঝখানে দাঁড়িয়ে দুপক্ষকে দুপাশে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং তীব্র উত্তেজনা এই মুহূর্তে এলাকায়।
সুকান্ত, এখানেই তোমার কাছে জানতে চাইবো যে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল প্রার্থী মালা রায়, তার আজকে মনোনয়ন পেশ করার কথা রয়েছে। তবে আমরা দেখছিলাম যে সায়রা শাহ হালিম এবং তার আরো বাকি যে চারজন বাম প্রার্থী তারা মনোনয়ন জমা দিতে যাচ্ছিলেন, তারা কি মনোনয়ন জমা দিতে পেরেছেন? সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, তোমার কাছে জানতে চাইবো সায়রা শাহ হালিম সহ আরো যে চারজন বাম প্রার্থী, মোট পাঁচজন বাম প্রার্থী গেছিলেন মনোনয়ন দাখিল করতে, তারা কি দিতে পেরেছেন মনোনয়ন?
হ্যাঁ, একেবারে দেখো আজকে পাঁচজন বাম প্রার্থী তাদের আজকে মনোনয়ন দাখিলের করার কথা ছিল, যার মধ্যে সায়রা শাহ হালিম শুধুমাত্র সার্ভে বিল্ডিং এ ঢোকেন। অন্য যে চারজন রয়েছে চারটি লোকসভা, যার মধ্যে ডায়মন্ড হারবার, মথুরাপুর, অন্যদিকে তোমার জয়নগর এবং যাদবপুর, তাদের যারা ক্যান্ডিডেট রয়েছে তারা গোপালনগর থেকে ডান দিকে চলে যান আলিপুরের ডিএম অফিসের দিকে। এবং যখনই কিন্তু দেখা যায় যে সায়রা শাহ হালিম ঢুকে যান, তখনই কিন্তু গোপালনগর মোড়ের সেখানে কিন্তু গন্ডগোল শুরু হয়। এবং সরাসরি শ্যামল জানা ক্যামেরায় রয়েছেন, তিনি দেখানোর চেষ্টা করবেন। এখন একে অপরের বিরুদ্ধে তারা কিন্তু গালিগালাজ করছেন, পুলিশ মাঝখানে রয়েছে এবং তাদের মধ্যেই কিন্তু এই মুহূর্তে এই তীব্র গন্ডগোল চলছে।
আপনারা তো মনোনয়ন দাখিল করতে এসেছিলেন, তার মধ্যে এই গন্ডগোল। মনোনয়ন দাখিল করতে এসেছিলেন, এই গন্ডগোল।
এরা গন্ডগোল করতেই এসছে সারাদিন ধরে। এরা চোর, এরা চোর তৃণমূল, এরা সারাক্ষণ শুধু ঝামেলা করতে যাচ্ছে, আর কিছু করতে আসে না এখানে।
দেখা যাচ্ছে যে দুটি দলের যারা কর্মী সমর্থক রয়েছেন, মাঝখানে ব্যারিকেড ও পুলিশ, দু পোর্শনে তারা রয়েছেন এবং একে অপরের দিকে তারা কিন্তু তেড়ে যাচ্ছেন কার্যত।